আপনি লেয়ার মুরগি, আপনি সে দেশি হোক বা কক হোক, সোনালি হোক, কড়কনাথ হোক, যে কোনো প্রজাতির ক্ষেত্রে আপনি যদি ডিম পাড়ানো পর্যন্ত পুষতে চান বা লেয়ার ফার্মিং করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু অ্যাট ফার্স্ট ব্রুডিংটার উপরে প্রচণ্ড ধ্যান রাখতে হবে। আপনারা অন্তত পক্ষে 21টা দিন ব্রুডিং করার চেষ্টা করবেন চিক্সগুলোকে। তাতে করে কী হবে, 21 দিন ব্রুডিং করলে আপনার একটু ইলেকট্রিসিটি খরচা বাড়বে ঠিকই, কিন্তু ভবিষ্যতে যে বাচ্চাটা স্ট্রেংথ ক্ষমতা নিয়ে তৈরি হবে, আপনার পরবর্তীকালে মেডিসিন খরচাটা অনেক কমে যাবে, এটা আমি একদম শিওর। শীতকাল হোক বা গরমকাল হোক, আপনি যদি বাচ্চা অন্য কোনো স্থান থেকে ক্যারি করে নিয়ে আসেন, এনে যদি আপনি ব্রুডিংয়ে দেন, সেই ক্ষেত্রে আপনার স্যালাইন জল, চিনি জল বা লেবু জলের প্রয়োজন হয়ে থাকে। এবং যখন আপনার নিজস্ব ইনকিউবেটর মেশিন থেকে চিক্স আপনি হ্যাচ করার পরে ব্রুডিংয়ে দেবেন, আপনার এখানে কোনো ক্যারি হচ্ছে না, কোনো রাস্তায় ধকল আসছে না, কোনো স্ট্রেস হচ্ছে না। তো গ্লুকোজ জলটা আমরা কেন দেবো? বাচ্চাটাকে সাপোজলি 10 কিলোমিটার দূর থেকে ক্যারি করে আনছেন, যে গাড়িতে জার্নি হবে, সে জার্নিটা তাকে সহ্য করতে হয়, তাতে করে তার শরীরে একটা ধকল আসে, ব্যথা শোলা হয় এবং একটা জলের একটা ঘাটতি অটোমেটিকলি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে স্যালাইন জলটা দিয়ে বাচ্চাটাকে সতেজ করে ইমিউনিটি পাওয়ারটা বাড়ানোর চেষ্টা করা হয়। তো এই ক্ষেত্রে নিজস্ব ইনকিউবেটার থেকে, বাড়ির ইনকিউবেটার মেশিন থেকে যদি চিক্স আপনি বের করে ব্রুডিংয়ে দেন, সেক্ষেত্রে আমার মনে হয় না যে স্যালাইন জলের প্রয়োজন আছে। আমি নিজে করে থাকি, আমি নিজে ইনকিউবেটার মেশিন থেকে বের করে আমি ডাইরেক্ট ব্রুডিংয়ে দিয়ে দিই। যদি আপনি ক্যারি করে আনেন, সেই ক্ষেত্রে আপনার গরমকালে হলে ক্যারি করে এনে অন্তত আধা ঘন্টা আপনি ওকে বাচ্চাটাকে যে কোনো একটা স্থানে, নির্দিষ্ট স্থানে ছেড়ে রেস্ট দিয়ে তারপর আপনি ব্রুডিংয়ে দিতে পারেন। আর শীতকালের ক্ষেত্রে যাতে বাচ্চাটা ক্যারি করার সময় যাতে হাওয়া না লাগে, সেই ক্ষেত্রে একটু প্যাকেজ, টাইট প্যাকেজ কোনো পাত্রে আনতে হবে, এনে কোনো কার্টুন বক্স বা কোনো ঝুড়ি, যে কোম্পানি যে সমস্ত ক্যারেটগুলো আসে তার মধ্যে করে আনতে হবে। আনার পরে আপনি ব্রুডিংয়ে দেওয়ার আগে নর্মাল ওয়েদারে, রোদ্দুরের তাপে বা যে কোনো প্রকারে নর্মাল ওয়েদারে আধা ঘন্টা আপনি খাপ খাইয়ে নিতে পারেন, তারপরে ব্রুডিংয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার মর্টালিটিটা কমবে এবং চিক্সটা অনেক সুস্থ সবল থাকবে। যারা ব্রয়লার ফার্মিং করেন তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা একটু আলাদা হতে পারে, ভিন্ন হতে পারে। তার কারণ ব্রয়লারে অনেক কোম্পানি আছে, সুগুনা, রায়, শালিমার, সেন, আপনার স্ক্যালার কাছে বিভিন্ন কোম্পানি আছে, ভেনকপ 400 আছে। তো এক এক কোম্পানির কিন্তু বাচ্চার কোয়ালিটি এক এক রকম হয় এবং তাদের ফিডের কোয়ালিটিও কিন্তু কোম্পানি তার বাচ্চার উপরে ডিপেন্ড করে কিন্তু ফিড তৈরি করে থাকে। তো সেই ক্ষেত্রে তাদের ম্যানেজমেন্ট ব্যবস্থাটা সম্পূর্ণ আলাদা থাকে, তাদের ডাক্তার আছে, তাদের সুপারভাইজার আছে, তারা কিন্তু ম্যানেজমেন্টটা দিয়ে থাকেন। চাইলে ভালো ডাক্তারের সাথে পরামর্শ করে ব্যাপারটা কনফার্মেশন করতে পারেন। তো আপনি 21 দিন ব্রুডিং করবেন, 21 দিন ব্রুডিং করবেন এবং 21 দিন ব্রুডিং করার মধ্যে যে সমস্ত প্রণালীগুলো আসবে সেই সমস্ত প্রণালীগুলো আমার চ্যানেলে গেলে আপনি ভিডিওগুলো পেয়ে যাবেন এবং আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো যে ব্রুডিংয়ে আমি কী কী মেডিসিন ইউজ করে থাকি, ব্রুডিংয়ে কী কী ম্যানেজমেন্ট থাকে, কাঠের গুঁড়ো কতদিনে পরিবর্তন করা হয়, কতদিন পেপার বিছানো হয়, কতদিন পেপারের উপরে ফিড ছড়ানো হয়, দিনে কয় টাইম ফিড দেওয়া, দিনে কত টাইম জল দেওয়া, খাবারের পাত্রগুলো কতদিনে পরিষ্কার করা এবং ভ্যাকসিনের যে সম্পূর্ণ শিডিউলটা একদম 0 থেকে লাস্ট পর্যন্ত ডিম পাড়া বা আপনি যতদিন রাখেন না কেন ততদিন পর্যন্ত যে ভ্যাকসিনের শিডিউল, সেই পুরো শিডিউল আমার এর আগে ভিডিও ছাড়া আছে, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটা আপনি ওখানে গিয়ে দেখে আসতে পারেন।